অত্র এলাকার অনেকেই প্রাপ্তবয়স্ক ও সামর্থ্যবান ব্যক্তি আছেন যারা এখনো বিয়ে করছেন না, আবার বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু স্টুডেন্ট তাদের, কিন্তু স্টুডেন্ট। শোনেন, বর্তমান যুগের প্রেক্ষাপটে আমরা বলি যে ছেলের যদি বয়স হয়ে যায় দয়া করে বিয়ে দিয়ে দিবেন। আপনার কাছে যতদিন আছে ছেলেকে, ছেলের ওয়াইফকে আপনি খাওয়াবেন, এটা আপনার দায়িত্ব। বর্তমান যুগটা খুব খারাপ যুগ, এক। আর যারা বিয়ে করেন না, ট্র্যাডিশন হয়ে গেছে, বুঝতে পারলেন, ট্র্যাডিশন বিয়ে না করার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এরা যে কত পাপের সাথে জড়িত জানেন। একটা মেয়ে সম্পর্কে শুনলাম, খুব ভালো মেয়ে, সে বিয়ে করতে চায় না, তবে ইবাদত গুজার, কিন্তু নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, পরে তার মা বলছে এই মেয়েটা বিয়ে না করতে চাওয়ার কারণ হলো এই সমকামিতায় জড়িত, বিয়ে করে না। নাউজুবিল্লাহ। বিয়ে করা গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, বিয়ে করতে হবে। বিয়ে না করাই তো কতজন আছে না বাংলাদেশে ট্র্যাডিশন হয়ে গেছে, বিয়ে না করে যাবতীয় নোংরা কাজের সাথে জড়িত, তারা অবৈধ সম্পর্কে জড়িত। আল্লাহ যেন হেফাজত করেন।